বাংলাদেশ পেশাদার লিগ শুধু যেন কাগজে কলমেই, কাজে নয়। আক্ষেপের সুরে কথাগুলো বলছিলেন মোহামেডান স্পোর্টিং ক্লাবের অধিনায়ক মেহেদী মিঠু। ফেডারেশন কাপে কিংসের বিপক্ষে ম্যাচের আগে কিছু পারিশ্রমিক পরিশোধ করা হলেও এখনও ক্লাবের কাছে বকেয়া জমে আছে ফুটবলারদের। এদিকে ঘরোয়া লিগে নিম্নমানের সম্প্রচার দর্শকদের খেলা উপভোগ করা থেকে বঞ্চিত করেছে বলে অভিযোগ মোহামেডান কোচ আলফাজ আহমেদের।
দুই হাজার সাত সাল থেকে শুরু হওয়া পেশাদার লিগ এখনও চলছে খুঁড়িয়ে খুঁড়িয়ে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ নাম বদলে বাংলাদেশ ফুটবল লিগ নামে পরিচিতি পেলেও আক্ষরিক কোনো পরিবর্তন হয়নি দেশের ফুটবলে। একই ভেন্যু, একাধিক দলের মধ্যে ভাগাভাগি কিংবা পারিশ্রমিক নিয়ে ক্লাবগুলো টালবাহানা বারবার করছে প্রশ্নবিদ্ধ। ব্যতিক্রম নয় দেশের ঐতিহ্যবাহী ক্লাব ও বর্তমান পেশাদার লিগ চ্যাম্পিয়ন মোহামেডান স্পোর্টিং ক্লাবও। ফেডারেশন কাপে কিংসের বিপক্ষে খেলতে যাওয়ার আগে বকেয়া পারিশ্রমিকের ছোট্ট একটি অংশ পেয়েছেন ফুটবলাররা। আক্ষেপের সুরে মোহামেডান অধিনায়ক মেহেদী মিঠু জানান, কেবল নামেই চলছে বাংলাদেশের পেশাদার লিগ।
পেশাদার লিগ আসলে এটা নামে পেশাদার লিগ, আসলে কাজে আসলে তেমন না। আসলে এটা বলতে গেলে অনেক কিছু বলা লাগে। আসলে আমরা এটার সঙ্গে আমরা সবাই জানি যে আসলে বাংলাদেশের আসলে পেশাদার লিগ নাকি আনপেশাদার লিগ।
লিগ শুরুর আগে উন্নত মানের সম্প্রচারের প্রতিশ্রুতি বাফুফে দিলেও বাস্তবে হয়েছে উল্টো। নিম্নমানের সম্প্রচারের ফলে দর্শকরা খেলা উপভোগ করা থেকে বঞ্চিত হচ্ছেন বলে দাবি মোহামেডান কোচ আলফাজ আহমেদের।
ফুটবল ফেডারেশনে দেখা উচিত অবশ্যই। এটা আসলে দর্শক, বাংলাদেশের ফুটবলের দর্শক যারা আছে তারা বঞ্চিত হচ্ছে। এটা ফুটবল ফেডারেশন দেখা উচিত এটা কীভাবে সলভ করা যায়।
অনুশীলন ভেন্যু সংকট, পারিশ্রমিক সমস্যা সহ অন্যান্য প্রতিবন্ধকতা মাথায় নিয়ে কুমিল্লায় ফেডারেশন কাপে কিংসের বিপক্ষে লড়তে যাচ্ছে মোহামেডান স্পোর্টিং ক্লাব। সবকিছু দূরে সরিয়ে জয় দিকেই চোখ রাখছে সাদা কালো শিবির। নাসিফ শুভ, jamuna sports, ঢাকা।